এরা বাবুল্লার দেখা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, vision bd fishing চ্যানেলে আপনাদের স্বাগতম। এই সুন্দর fishing স্পটটি নারায়নগঞ্জ জেলার ধামগড় মনারবাড়ি 3 স্টার ইটখোলার পাশে অবস্থিত। ইতিপূর্বে এখানে মাছ শিকারের আরও দুটি ভিডিও vision bd fishing চ্যানেলে আপলোড করা হয়েছিল। আজ দেখতে পাবেন এই স্পটের তৃতীয় ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওতে আপনি কোথা থেকে দেখছেন তা লিখে কমেন্ট করুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওই দেখ লঙ্গি ভিজাই লাইতাছে। মাছ কি কিনা পাইতো না?
এক নাম্বার তাওয়াটা পাইতাম।
বিডিকে জোরাজুরি করিও না। আমি কইছি আরে বাইন্দা ভাই দাও।
টান টান ধরাও তো হইতো। ভাইয়া তো এটা আমি
দেয়া যায় নাই তো।
আমার
একই মাছের দুইটা হিট, যার একটা হিট হলো।
আপনি ওটা জানা আমি তুলি।
উস্তাদ উস্তাদ না সিপটা লে
পাগল বানালে বকলো। এই আসলে না ভাইয়ার মনে আমি
মাছ ধরবো
এরা বাবুল্লার দেখা।
শান ভাই ধরছে।
আমি তো ধরলে তো বাবুল্লা তো কোনো মার্ডার হয়ে যায়।
বিশাল বড়, বিশাল বড়। হ্যাঁ ভাই, হাতে নেন, বিশাল বড় সাইজের একটা ব্রিগেড হিট করলেন। এটা ব্রিগেড না সিলভার? ব্রিগেড।
সিলভার তো এত বড় হয় না।
ভাই শিকারের নাম কি ভাই?
জনি।
জনি ভাইয়ের বড় একটা ব্রিগেড হিট।
গেঞ্জি মেঞ্জি খুললা লাইছেন, শিকারই ভাবলে লইছেন আপনি।
আপনার
সাইজ আছে বড়।
কাতল, কাতল মাছ।
আ করে ছেড়ে দেন।
যাক, কাতল একটু বড় হইতেছে।
কেমনে থোপ নাইছে দেখছেন হেন?
কালো তো, কালোগুলার শক্তি বেশি। হ্যাঁ,
তুই খালি এটা ধর, এটা ধর, এইটা সুবিধা না। তোর সুতা হ্যাঁ সুতা মনে এক সুতা হই, বুঝছ? তোর সুতা হ্যাঁ সুতা এক সুতা হই, সুতা লই লবি কাটতে আর ভাবলাম একবার দিছিলাম বুদ্ধির মতন সব
এই যে টান এই সুতাটা কাটতে যাইবো না।
আমারটা সুন্দর করে সারাই দেন, নাইলে সব দিয়ে আমার সাইডটা সিট লইব।
এদিক দিয়ে আবার আরেকটা হিট।
মজিবর ভাইয়ের মাচায় দুইটা হিট হয়েছে, এমোর এক হিট, এমোর এক হিট,
একই মাছের দুই সিপের দুই হিট,
দুই হিট।
যাইতো না তুই বাবাইলে
ভাই আপনার ডাইনে পড়েন, ডাইনে পড়েন, আপনার মাছও ডাইনে পড়ছে। ডাইনে না গেলে আপনার সব লইব। এই ডাইনে আহেন মঞ্জুর ভাই, এটি লইব, সব লইব। হ্যাঁ ডাইনে তখন লইয়া লইব, এই যে লইয়া লইছে, সব কটা লইয়া লইছে। আরে ডাইনে আহেন, যা কইছি সব কটা লইছে। ছিপটা ধরেন মঞ্জুর ভাই, হাতে ছিপটা ধরেন, সব লইয়া লইছে। আরে কইলাম ওই আগে যান, ডাইনে আহেন। একটা মিরকা ইনশাল্লাহ।
তারপরে লাগুল বাইতে হইব না, তুই খালি একটু বাসা শালা রে বাসায় তার রাস্তা একবার।
আপনার বউ একটা খারাপ।
ইনশাল্লাহ।
আমার এটা একটু সাইডে দেন, জানতে পারেননি এটা খুললা খালি আমার এটা খুলতে পারলে সব সিট কিন্তু বাঁচবো।
এটা বাবুল মামা।
আমারটা কাটতে লাইছি, ঠিক আছে? আমার দিলে সুস্থ না।
একই মাছের দুইটা হিট, একটা ময়ূর।
এটা আবার ভিতরে ঢুকাই কেন?
বাগি না এটা।
আরে বাবা রে ভাই, এটা ভিতরে ঢুকান না মানে সবটি কাটা পাইছে এটার লগে আবার নেটের লগে।
এটা একটু খুলে দেন ভাই।
কেন কো?